আগেকার দিনের পাত্রী দেখা।
দিদি, এই যে আমার মেয়ে। তো দাঁড়াই আছো কেন, বসো বসো। এ নিন আপনার চা। তা মা, তোমার নাম কি? চম্পারানী দাস। হ্যাঁ হ্যাঁ, কি কইলে তা কিছুই তো বুঝতে পারলাম না। চম্পারানী দাস। ও আচ্ছা, তা বেশ ভালো নাম মা। তা মা, তুমি আবার ওই তোমাদের কি যেন কয় না, ওই ফর্সা হওয়ার পাউডার ওই মেখে আইছো নাকি? দাঁড়াও, আমি পরীক্ষা করে নিচ্ছি এক্ষুনি। না না না, ঠিক আছে, আসলই রং। তা মাইয়া, তুমি কত অবধি পড়াশোনা করিলে? ক্লাস টু অবধি। ও আচ্ছা, ক্লাস টু অবধি, তা ভালো, বেশ ভালো। আমার পোলাটা আবার ক্লাস ফাইভ অবধি পড়িল। আমার মা তো আমাকে ছোটবেলা দিয়ে তাই শিখিয়েছে, মেয়েদের বেশি পড়াশোনা করতে নেই, মেয়েদের বিয়ে করে সংসার করতে হয়। তা মাইয়া, তুমি নিশ্চয়ই রান্না বান্না পারো? হ্যাঁ। আচ্ছা, তা বলো তোমার শুক্তো রান্নায় কাঁচা লঙ্কা দেয় না শুকনো লঙ্কা দেয়? শুক্তো রান্নায় তো লঙ্কা দেয় না। বাহ বাহ, এই তো, তাহলে তুমি সব রান্নাই পারো। আমি ছোটবেলা থেকে আমার মেয়েকে সব শিখিয়ে পড়িয়ে মানুষ করেছি। তা মাইয়া, তোমার মাথায় ওটা ফস চুল না আসল চুল, একটু খুলে দেখাও দেখি। না, মাথায় বেশ ভালো চুল আছে দেখছি তোমার। তা মা, একটু পাটা একটু বার করো দেখি, পায়ের পাতাগুলো ঠিক আছে কি না। না না, সব দেখছি একেবারে ঠিক। তা দিদি, আপনার মেয়ের আমার খুব পছন্দ হয়েছে। আপনার মেয়েরে আমি আমার ঘরে লক্ষ্মী করতে চাই। এতদিনে মাতারা মুখ তুলে চেয়েছে। তা দিদি, এবার একটু দেনা পাওনার কথায় আসি। ছেলের আংটি, মেয়ের আংটি, মেয়ের গলার চেয়ে, তারপরে ছেলেদের সেই ভেজলেট হয় না, ওই একটা, পাঁচ বিঘে জমি, ছেলের একটা মোটর সাইকেল আর তিন ভরি সোনা, ব্যাস, বেশি কিছু কিন্তু চাইনি দিদি। দিদি, দেনা পাওনার কথাটা যদি একটু কম করতেন। না না দিদি, তাহলে আমি আপনার মেয়েরা নিতে পারবো না, আপনি রেখে দিন। ঠিক আছে ঠিক আছে, আমরা সবই দেবো। এতদিন পরে গিয়ে মুখ পুরিটার বিয়ে ঠিক হয়েছে, আমরা সবই দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে এই কথাই রইল।